লাস্ট মোমেন্ট যখন আমি আসলে দেশকে এবং সবাইকে বাই দিয়ে দিচ্ছি এবং আমার জন্য দোয়া করবেন যেন আসলে আমি বিদেশে গিয়ে একটা ভালো লাইফ লিড করতে পারি।
হানিমুন নাকি সত্যি সত্যি দেশ ছেড়ে চলে গেলেন টিকটকার নওরিন আফরোজ পিয়া? এবার সত্যিটা তিনি নিজেই সামনে আনলেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছিল নওরিন আফরোজের এয়ারপোর্টের একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে বাবা মাকে ধরে কাঁদছেন নওরিন আফরোজ পিয়া আর তাদেরকে বিদায় জানাচ্ছেন তাদের পরিবার। এই ভিডিওটি নিয়ে অনেকেই মজার ছলে বলছেন হানিমুনে যাচ্ছে তাও নাটক। আবার কেউ কেউ প্রশ্ন তুলেছিলেন সত্যি কি তিনি দেশের বাইরে চলে যাচ্ছেন নাকি হানিমুনে যাচ্ছেন। এবার সবটাই পরিষ্কার করেছেন নওরিন নিজে। তিনি একটি ভিডিও পোস্ট করেছেন, সেই ভিডিওর ক্যাপশন দিয়েছেন বিদায় বেলা, এবং সেই ভিডিওতেই স্পষ্ট করেছেন হানিমুন নয়, তিনি সত্যি সত্যি দেশ ছেড়ে চলে যাচ্ছেন।
আমি আসলে হানিমুনে না, আমি একবারই দেশের বাইরে চলে যাচ্ছি।
কেননা তার স্বামী বাইরের দেশেই জব করে, তাকে তো তার স্বামীর সাথেই থাকতে হবে। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, বিয়ের পরে স্বামীর সাথে থাকাটাই সব থেকে ভালো, তবে আমি জানতাম না যে সামিউল এবারই আমাকে নিয়ে চলে যাবে। আর বিয়ের পরে মেয়েদের যে স্বামীর সাথে থাকাই উচিত, এটা উল্লেখ করেছেন নওরিন আফরোজ পিয়া।
বাট কিছু করার নেই, হাজব্যান্ড বলে কথা, হাজব্যান্ডের সাথে থাকতেই হবে আমার।
তাই তো পরিবারের সকলকে বিদায় জানিয়ে স্বামীর সঙ্গে বিদেশে একেবারের জন্যই পাড়ি জমালেন নওরিন আফরোজ পিয়া। তিনি সকলের কাছে দোয়া চেয়েছেন এবং বলেছেন, আপনারা যারা বুঝতে পারছিলেন না যে আমি আসলে হানিমুনে যাচ্ছি নাকি সত্যি সত্যি দেশ ছেড়ে চলে যাচ্ছি, তাদের উদ্দেশ্যে বলি, আমি হানিমুনে নয়, আমি সত্যি সত্যি দেশ ছেড়ে চলে যাচ্ছি। সকলেই আমার ও আমার স্বামীর জন্য দোয়া করবেন, আমি যেন আমার স্বামীর সঙ্গে ভালো থাকতে পারি, সুখে সংসার করতে পারি। প্রসঙ্গত, হুট করেই বিয়ে করেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার নওরিন আফরোজ পিয়া। বিয়ের পরে জানা যায় তার স্বামী প্রবাসে চাকরি করেন, তবে এত তাড়াতাড়ি যে তিনি দেশ ছেড়ে চলে যাবেন সেটা কেউই ভাবতে পারেননি। তার দেশ ছাড়ার ভিডিও ভাইরাল হতেই অনেকেই ভেবেছিলেন হানিমুনে যাচ্ছেন, তবে হানিমুনে নয়, তিনি সত্যি সত্যি দেশ ছেড়ে স্বামীর সঙ্গে বিদেশে পাড়ি জমালেন। তো ভিউয়ার্স, আমাদের পক্ষ থেকেও অনেক অনেক দোয়া ও শুভেচ্ছা রইল, তারা যেন সুখে শান্তিতে সংসার করতে পারেন এবং ভালো থাকেন।